আমরা কলেজের যে এনএসএস ইউনিট আছে, ন্যাশনাল সোশ্যাল সার্ভিস ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের পক্ষ থেকে এটা অর্গানাইজ করা হলো। গান্ধী মেমোরিয়াল হসপিটালের তত্ত্বাবধানে এটা হলো। তো খুব ভালো স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা আজকে রক্তদান করলো এবং আজকে সত্যি কথা বলতে কি ছাব্বিশ জন ডোনেট করলো, তার ভিতরে মেজরিটি অর্থাৎ কুড়ি থেকে একুশ জন মহিলা, অর্থাৎ মেয়েরা এগিয়ে এসছে। এটা বলা যেতে পারে ওম্যান এম্পাওয়ারমেন্টের জন্য যে আমাদের একটা লড়াই, সে মেয়েরা যে এত সুন্দরভাবে এগিয়ে এসে রক্তদান করলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, এই জন্য সবার কাছে কৃতজ্ঞ এই রক্তদান শিবিরটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমাদের এখানে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির প্রেসিডেন্ট তীব্রজ্যোতি দাস এবং চিফ গেস্ট হিসেবে ছিলেন জেএনএম এর অ্যাসিস্ট্যান্ট সুপার ডক্টর অতীন্দ্রনাথ মন্ডল মহাশয়। বার্তাটা হচ্ছে আজকে আপনি তো জানেন যে গরমের সময় একটা রক্তের অকাল দেখা যায়, সেই সেই জন্য রক্তদান করে সেই যদি প্রয়োজনীয়তাকে, ঘাটতিটাকে মেটানো যায়, সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। আর রক্তদানের মাধ্যমে সম্প্রীতিটাকে তো সবসময় অটুট রাখা যায়, তার কারণ এখানে কলেজে একটা বিভিন্ন কমিউনিটির মানুষ এখানে এডুকেশনটা নেয়, তারা মিলিতভাবে রক্তদান করছে, এটা একটা বার্তা পৌঁছায় সমাজের কাছে।
পরিচয়টা?
আমি জাকির হোসেন মন্ডল, এই কলেজের অ্যাকাউন্টেন্ট এবং এনএসএস ইউনিটের অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর।